এবারে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শিবগঞ্জের আপামর জনতার প্রাণের স্পন্দন, শিবগঞ্জ উপজেলার দুইবারের সফল চেয়ারম্যান, জনতার স্পন্দন জনাব মাওলানা কেরামত আলীকে। প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা কেরামত আলী।
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম। লাল সালাম শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি ওয়া যুররিয়াতি আজমাইন। কানসাট যুব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র জনতার বিজয়ের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত আয়োজকবৃন্দ, সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, ছাত্র জনতা, মা ও বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারি না যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিনে কানসাট রাজবাড়ী ময়দানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের সুযোগ করে দিয়েছেন। এই কর্মসূচির সাথে আমাদেরকে একাত্মতা করেছেন, একাত্ম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত হবে, জান্নাতের দিকে ধাবিত হবে। ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। জান্নাতের পথে গোটা জাতিকে পরিচালনার জন্য আমাদের সাংস্কৃতিক গোষ্ঠী, ওলামায়ে কেরাম, ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা, এদেশের ইসলামী আন্দোলনের সকল নেতা কর্মীরা, দেশপ্রেমিক ইসলাম প্রিয় জনতা সেই জান্নাতের দিকে আমাদের ডাক দিচ্ছে। আমি বিশ্বাস করি অপসংস্কৃতির মোকাবেলায় আজকের এই সংস্কৃতি হচ্ছে প্রকৃত সংস্কৃতি, যেই সংস্কৃতি আমাদেরকে জেনা ব্যভিচার থেকে, মদ জুয়া থেকে, অশ্লীলতা বেহায়াপনা থেকে মুখ ফিরিয়ে ওই জান্নাতের দিকে নিয়ে যাবে। আমরা বিশ্বাস করি আমাদের সংস্কৃতি হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের সংস্কৃতি। আমাদের সংস্কৃতি হচ্ছে আযানের সংস্কৃতি। আমাদের সংস্কৃতি নামাজের সংস্কৃতি, রোজার সংস্কৃতি। আমাদের সংস্কৃতি হচ্ছে যেই সংস্কৃতি মানুষকে দ্বীন বিমুখ করছে সেই দিক থেকে মুখ ফিরিয়ে দ্বীনমুখী করবে, যে সংস্কৃতি আমাদেরকে জান্নাতের আলোর পথে নিয়ে যাবে, সেই সংস্কৃতি হচ্ছে ইসলামী সংস্কৃতি। এই আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠতে হবে। এই আলোকে রাজনীতি অর্থনীতি পরিচালিত হতে হবে। এর আলোকে
তো ওকে বলতে হবে, ওরা দেখতে হবে না একটু ঘুরে।
শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে। এর আলোকেই বিচার বিভাগকে তাদের দায়িত্ব পালন করতে হবে। যদি হয়, তাহলে এদেশের মানুষ
আব্দুল আছে মানব।
জান্নাতের দিকে ধাবিত হবে, পঙ্গপালের মতো জান্নাতমুখী হয়ে যাবে দেশের মানুষ। কোন অপশক্তি এদেশের মানুষকে জান্নাতমুখী পথ থেকে আর ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। কানসাটের যুব সমাজ এ ধরনের আয়োজন করে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের সামনে একটা উদাহরণ সৃষ্টি করলো। আগামী দিনে তরুণ কিশোর যুবকরা এই সংস্কৃতির সাথে নিজেদের পরিচালিত করবে। আজকে যারা যুবক তরুণ কিশোররা আছো, ছাত্ররা আছো, তোমাদের প্রতি আমার আবেদন, যে সভ্যতা, যে সংস্কৃতি তোমাদেরকে দিন বিমুখ করেছে, ধর্ম বিমুখ করেছে, সেই সংস্কৃতি ছুড়ে ফেলে দাও, সেই সংস্কৃতিকে ভেঙে ফেলে দাও, সেই সংস্কৃতিকে পায়ের নিচে পদদলিত করে নারায়ে তাকবীরের স্লোগানের সাথে, আল্লাহু আকবারের স্লোগানের সাথে ঐক্যবদ্ধ হয়ে নতুন সংস্কৃতির ধারা সৃষ্টি করো। তোমাদের কাছে জাতি সেই প্রত্যাশাই করে। আমি বিশ্বাস করি আজকে 15-16 বছরের ফ্যাসিবাদী শক্তির অধীনে এই জাতি দেশকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছিল। আজকে সেই জায়গা থেকে আমরা ফিরে আসতে চেয়েছি। আপনারা লক্ষ্য করেছেন শিশু শিক্ষার্থীদের মাঝে বাবারাও এর সাথে সহগ, মায়েরাও সহগ। আজকে তারা ইসলামী শিক্ষার দিকে বাচ্চাদেরকে দিচ্ছে, কথা ঠিক কিনা বলুন? আজকে স্কুলের পাশাপাশি মাদ্রাসার শিক্ষার ছাত্র বেড়ে যাচ্ছে। এর কারণ অন্য কিছু না, আমাদের চিন্তার পরিবর্তন হচ্ছে ইনশাআল্লাহ। আমি কথা লম্বা করতে চাই না। যে জাগরণ আলোড়ন সৃষ্টি হয়েছে ইসলামী জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে যে সাড়া জেগে উঠেছে জনতার মাঝে, আমরা কোনোভাবেই আগামী দিনে কোনো শক্তি এই জাগরণ আলোড়নকে যেন বাধা দিতে না পারে, আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে ওই অপশক্তির বিরুদ্ধে লড়ব ইনশাআল্লাহ। প্রয়োজন হলে আবু সাইদ মুগ্ধর মতো, আলী রায়হানের মতো আমরা জীবন দিব। আগামী দিনে বাংলাদেশকে ইসলামী জনতার দেশে পরিণত করব। এই দেশটাকে কোরআন সুন্নাহর দেশে পরিচালিত করব।
রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
সংগ্রামী ছাত্র জনতা, আমি আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করতে পারি, আমাদের দেশে জাতির দেশের পরিবর্তনের জন্য জাতির পরিচালিকা শক্তিকে পরিবর্তনের জন্য যে ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা আছে, এই গণতান্ত্রিক ব্যবস্থার সংস্কার হবে আগামী দিনে ইনশাআল্লাহ। আমরা বিগত 15 বছরে আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা জেগে উঠেছি, আমরা জাগ্রত থাকব। আগামী নির্বাচনের মাধ্যমে ওই ফ্যাসিবাদী শক্তি এবং তাদের দোসরদেরকে প্রতিহত করব। এই দেশে ইসলামী জনতার বিজয়কে রুখে নিয়ে এই দেশে আল্লাহর দিন বিজয় হবে, কোরআন সুন্নাহ কায়েম হবে। কোরআন সুন্নাহ রাষ্ট্রীয় মর্যাদায় কায়েমের মাধ্যমে এদেশের মানুষ শান্তি পেয়ে যাবে, এই আশা ব্যক্ত করে সকলের প্রতি প্রত্যাশা রেখে সকলের জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আমাদের এই আজকের এই সাংস্কৃতিক সংগঠনের কর্তৃপক্ষ আমাদেরকে আমন্ত্রিত করে ধন্য করেছেন। আমরা তাদেরকেও আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাতে চাই, আমাদের পক্ষ থেকে তাদের প্রতি মোবারকবাদ জানাতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে জান্নাতের পথযাত্রী করুন, জান্নাতের পথে চলতে সাহায্য করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।